সূরা নাজিয়াত আল্লাহ বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের দুইটি বদ গুণ বর্ণনা করেছেন। এক নাম্বার হলো ফাম্মা মান তাগা, যারা আল্লাহর সীমা লঙ্ঘনকারী, যারা আল্লাহর সীমা লঙ্ঘনকারী, আল্লাহর দ্রোহী, যারা আল্লাহর সীমা রেখাকে যেন অতিক্রম করে চলে যায়, সীমা রেখার বাইরে চলে যায়। দুই নাম্বার হলো ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর দুই নাম্বার হলো যারা পৃথিবীকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। একটা কথা মনে রাখবেন, যারা পৃথিবীকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে এদের ঠিকানা হবে জাহান্নাম। কিন্তু মনে রাখবেন, যারা একবারে দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকে, যারা দুনিয়া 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 চায়, দুনিয়া আমার দুনিয়া, দুনিয়া আরো দাও, বাড়ি দাও, গাড়ি দাও, টাকা দাও, সম্পদ দাও, জমি জায়গা দাও, এক কথায় যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকে এদের আখেরাতে যেন কোনো রকম অংশ মিলবে না। এরা হলো দুনিয়ার বুকে দুর্ভাগ্যবান। আর সব চাইতে চালাকে একটা হাদিস শোনেন, একটা হাদিস ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত উনষাট নাম্বার হাদিস। আনসারীদের এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে প্রশ্ন করলেন, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে চালাক বুদ্ধিমান ব্যক্তিকে? তখন নবীজি বললেন, আকসারুহুম লিল মাউত যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করে, যেই ব্যক্তি বেশি বেশি মরণকে স্মরণ করে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। দ্বিতীয় নাম্বার বললেন, যে ব্যক্তি পৃথিবীর জীবনে বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য দুনিয়ার জীবদ্দশায় বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য আমলগুলোকে অগ্রিম পাঠিয়ে দেয়, ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, কবরস্থানে, মসজিদে, মাদ্রাসায় দান দিয়ে আর আল্লাহ রাস্তায় দান করে পরকালের জন্য অগ্রিম আমলগুলোকে যে রেডি করে নেবে, তো নবীজি বললেন সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে দুর্ভাগ্যবান ব্যক্তিকে না তো যারা দুনিয়া দুনিয়া চাইবে। একটা কথা মনে রাখবেন, আমার আল্লাহ বলেছেন যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা আল্লাহকে বলবে, তারা বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার রব আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন, দুনিয়াতে আমাকে হাসানা দান করেন। দুই নম্বর বলবে ওয়া ফিল আখিরাতে হাসানা, আল্লাহ আপনি আমাকে আখিরাতে কল্যাণ দান করেন। তিন নম্বর সে বলবে ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তার মানে যারা চালাক হবে তারা যেন তিনটা কথা বলবে। সে বলবে আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে হাসানা দেন, কল্যাণ দান করেন, আখিরাতে কল্যাণ দান করেন, সব চাইতে যেটা আপনার কাছে বেশি কল্যাণ কামনা করি, আল্লাহ আপনি আমার জন্য জাহান্নামটাকে নিষ্কৃতি দান করেন। তো যারা এই রকম ভাবে আল্লাহর কাছে দোয়া করবে, তো আমার আল্লাহ বলছেন তারা দুনিয়াও পাইবে আখিরাতও পাবে, তারা দুনিয়াও পাবে আখিরাতও পাবে। আর যারা শুধুই মাত্র দুনিয়া দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলছেন ওয়াফিল আখিরাতি ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালা, তাদের পরকালে কোনো অংশ মিলবে না। যদি তাদের পরকালে কোনো রকম অংশ না মিলে তবে কি মিলবে? তো আমার আল্লাহ বলেছেন ওয়া আসাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, বেশি করে অগ্রাধিকার দেবে, তাদের ঠিকানা হবে ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। তার মানে যারা দুনিয়া নিয়ে অগ্রাধিকার দিবে, বেশি দুনিয়াকে প্রাধান্য দিবে, সেই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম। তার মানে এখানে দুইটা পয়েন্ট পাওয়া গেল যে যারা সীমা লঙ্ঘনকারী হবে, আল্লাহ দরগি হবে, দুই নাম্বার বেশি করে দুনিয়াকে অগ্রাধিকার দিবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদের দুইটি ভালো গুণ বর্ণনা করেছেন সূরা নাজিয়াতের ভিতরে। সেই দুইটি হলো, আবার দুইটি বদ গুণ, তারপরে এখানে দুটো ভালো গুণের কথা বলেছে। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহ জান্নাতীদের দুইটি ভালো গুণ বর্ণনা করেছেন। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি, দণ্ডয়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে আল্লাহকে ভয় করবে।
যেখানে থাকুক না কেন সদা সর্বদা আল্লাহকেই ভয় করবে। দ্বিতীয় নাম্বার, ওয়ানাহান নাফস আনিল হাওয়া, নিজের নাফসকে, নিজের প্রবৃত্তিকে যেন লালসা মুক্ত রাখবে, নিজের নাফসকে যেন কন্ট্রোলে রাখবে, নিজের নাফসকে যেন বেকন্ট্রোল হবে না। একটা কথা মনে রাখবেন, নিজের মন যেটা চায় সেটা করবেন না, নিজের মন মতন চলা যাবে না। আল্লাহর কোরআন নবীজির হাদিস যা বলবে, যেই দিকে টানবে সেই দিকে আমাদেরকে যেতে হবে। কিন্তু এই নাফস, এইটা মন, এটা শয়তান যেন আপনাকে আমাকে কুমন্ত্রণা দিবে, খারাপ ওয়াসওয়াসা দিবে। এই নিজের নাফসটাকে যেন রক্ষা করতে হবে। তার মানে যেই ব্যক্তি সর্বা সর্বদা আল্লাহকেই ভয় করবে রে। আর দ্বিতীয় নাম্বার হলো সেই ব্যক্তি নিজের নাফসকে কন্ট্রোলে রাখবে, নিজের মন মতন চলবে না, নিজের মন যেটা চাই সেটা করবে না। একটা কথা মনে রাখবেন, নিজের মন মতন চলে যে জাহান্নামে যাবে সে, নিজের মন মতন চলবে যে জাহান্নামে যাবে সে। আর যেই ব্যক্তি নিজের মন মতন চলবে না, কোরআন হাদিস যা বলবে সা করবে, নিজের নাফসকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে দেবে। তো আমার আল্লাহ বলেছেন, এই দুইটা ভালো গুণ থাকার কারণে তাদের ঠিকানা হবে জান্নাত।